আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের ভিডিওতে জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতে বসবাসরত প্রবাসী সংক্রান্ত একটি জরিপের আপডেট। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে সিআইভিপিএ এর সাম্প্রতিক তথ্য অনুযায়ী কুয়েতে বসবাসরত প্রবাসীদের সংখ্যা 2023 সালের তুলনায় 2024 সালে এসে বেড়ে গিয়েছে। প্রবাসীদের সংখ্যা উল্লেখ করে বলা হয়েছে যে বর্তমানে কুয়েতে প্রায় 10 লক্ষাধিক ইন্ডিয়ান প্রবাসী রয়েছে এবং এই 10 লক্ষাধিক ইন্ডিয়ান প্রবাসী মিলে প্রবাসীদের তালিকায় প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থানে রয়েছে মিশর, প্রায় 6 লক্ষাধিক মিশরীয় প্রবাসীর বাস রয়েছে কুয়েতে। তৃতীয় স্থানে রয়েছে বাংলাদেশিরা। 2023 সালে বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা ছিল 2,74,974 জন। 2024 সালে তার সংখ্যা বেড়ে গিয়ে হয়েছে 2,92,810 জন। জানিয়ে দিচ্ছি বিশেষ অভিযান আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ এর নির্দেশনায় দিগ্গাই এলাকায় বিশেষ নিরাপত্তা এবং ট্রাফিক অভিযান পরিচালনা করা হয়েছে। এই অভিযানের ফলে 1243টি ট্রাফিক লঙ্ঘন জারি করা হয়েছে। এছাড়াও তিনজন ব্যক্তিকে আটক করা হয়েছে যাদের কাছে সিভিল আইডি কার্ড সহ কোনো প্রমাণই ছিল না যে তারা কুয়েতের প্রবাসী। এছাড়াও চারজন ব্যক্তিকে আকাম আইন ও শ্রম আইন লঙ্ঘনকারী হিসেবে আটক করা হয়েছে এবং এই অভিযানে মোস্ট ওয়ান্টেড কয়েকজন আসামিকেও আটক করা হয়েছে। তাছাড়াও বৈধ লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর অপরাধ এবং নেশাজাতীয় দ্রব্য রাখার অপরাধেও বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। আরও বলা হয়েছে যে ট্রাফিক লঙ্ঘনের অপরাধে 10টি গাড়িকে এবং মোটরসাইকেলকে জব্দ করা হয়েছে। আটককৃত ব্যক্তি এবং জব্দকৃত যানবাহনকে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এছাড়াও আরও বলা হয়েছে যে সামনের দিকে এ ধরনের অভিযান আরও কঠিনতর হতে পারে। অন্যদিকে আবহাওয়া অফিস থেকে বলা হয়েছে যে 12ই ফেব্রুয়ারি বুধবার 2025 কুয়েতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতোই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন যারা পূর্বেই করেছেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।